Good morning তোমাদের সবাইকে নতুন সকালে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল আটটা মতো। তো আমার মাম্মামের কিন্তু অলরেডি ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙতেই আমাদের মাম্মাম ছোট্ট ছোট্ট হাত পা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে খেলা করছে। ও ভোরবেলার দিকে একবার ওঠে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, তারপর আবার একটু খেয়ে ঘুমিয়ে পড়ে, আর আবার ওঠে আটটা সাড়ে আটটা এরকম সময় উঠে, তারপর আর ঘুম নেই, তারপর খেলাধুলা শুরু।
সকাল সকাল ফোকলা দাদার হাসির ভিডিও করছি।
এক মাসের বাচ্চা কেউ বলবে?
হ্যাঁ, পুতুল দেখে হাসছে।
এটা এক মাসের বাচ্চা কেউ বলবে?
হাসো হাসো হাসো, এই যে পুতুল। মাম্মা, হ্যাঁ মাম্মা, মাম্মা।
আজকে আমার মাম্মামের ভ্যাকসিন রয়েছে, তো সকাল সকাল তাই জন্য রেডি হয়ে গেছি। আমিও রেডি, মামুনিও রেডি। এখন আমাদের মাম্মামকে রেডি করতে হবে। রেডি হলেই আমরাই বেরিয়ে পড়বো। আমাদের এই বাড়ির কাছে একটা হসপিটাল রয়েছে, সেখানেই প্রথমে যাব, দেখি সেখানে পাওয়া যায় কিনা। অনেকটা টেনশন হচ্ছে, কারণ কি হবে না হবে জানি না, কত কান্নাকাটি করবে, কি হবে, জ্বর আসবে কিনা কিছুই বুঝতে পারছি না। শুনেছি ভ্যাকসিন দিলে তো বাচ্চাদের জ্বর আসে, তো খুব টেনশন হচ্ছে। হসপিটালে তো দিয়েছিল যখন ও হয়েছিল, বাট দিয়েছিল যে এটা আমি জানতাম না, পরে শুনেছি তখন নাকি ওকে দিয়েছিল, কিন্তু ওকে আমি কাঁদতে দেখিনি। এখন জানি না সামনাসামনি দেখলে কেমন লাগবে, যে ও কাঁদছে কি না, মানে কাঁদবে কি না আমি বুঝতে পারছি না। তো ঠিক আছে, আর দেরি করবো না, ওকে রেডি করি, চলো আমরা বেরিয়ে পড়ি। তারপরে আস্তে আস্তে আজকে সারাদিন কী হয় তোমাদেরকে শেয়ার করতে থাকি, চলো।
আমার মাম্মামকে এখন মা স্নান করিয়ে দিচ্ছে, আর ও খুব আরাম পাচ্ছে, কারণ ভ্যাকসিন দেওয়ার পর প্রায় তিন চার দিন তো তেল মাখানো স্নান করানো যাবে না। কি বলছো? হরিবল হরিবল। মাম্মা ভালো লাগে স্নান করতে? ভালো লাগে স্নান করতে? আরাম লাগে?
এই যে আমাদের সোনামা এখন দোল খাচ্ছে, আর এই দোলনাটা আমাদের শ্যামনগর কালীবাড়ির থেকে কেনা হয়েছে পুচকুর জন্য। পুচকুর ঠাম্মা ঠাম ঠাকুরদা কিনে দিয়েছে। এই যে পুচকু এখানে বেলুন ঝুলছে, ওটা দিয়ে তাকিয়ে রয়েছে। পুচকু পুরো রেডি, ঘুমও পেয়েছে, হাই তুলছে। আর পুচকু আজকে ওর এক মাসি দিদার দেওয়া ড্রেস পরেছে। দোলনাটা খুব সুন্দর হয়েছে, আর অনেক বছর অবধিও দুলতে পারবে এটা। কি হয়েছে? হ্যাঁ মাম্মা দোল দিচ্ছি তো।
দোল দাও, দোল দাও।
হুম, এই তো দোল দিচ্ছি।
রুটি রুটি খাবি?
না এসে খাবো,
তাহলে আর করলে বানিয়েছি।
এটা ঘুরেই যায়। বাবু ব্যবস্থা করে দিয়েছে, এখানে রড লাগিয়ে পুরো একদম ব্যবস্থা করে দিয়েছে দোলনা। বাড়িতে গিয়েও ব্যবস্থা করতে হবে আমাদের।
এক নাগাড়ে দোল দিলে ঘুমায়।
ঘুমাও। আমরা বেরিয়ে পড়েছি, এখন টোটোতে উঠে পড়েছি। এই যে মামুনি পুচকুকে নিয়ে রয়েছে এখানে, দাঁড়ান পুচকুকে এখানে নিয়ে রয়েছে মামুনি। তো চলো দেখি আমাদের এখানে হসপিটালে দেয় কিনা ভ্যাকসিন ওকে। আমরা হসপিটালে চলে এসেছি, এখানে এখন দেখবো এখানে দেয় কিনা ভ্যাকসিন। মা গেছে খোঁজ নিতে।
আমরা হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি। তো হসপিটালে আজকে ভ্যাকসিন দেয়নি, ওখানে সোমবার আর শুক্রবার এরকম দেয়। তো বাবা খোঁজ নিয়েছে, আমাদেরই কাছাকাছি একটা ক্লাবে ভ্যাকসিন দিচ্ছে। তো এখন আমরা পুচকুকে নিয়ে ওখানে যাব, দেখি ওখানে পাই কিনা ভ্যাকসিন। তো চলো যাওয়া যাক।
কাঁদে যদি, ও তো আগেই কেঁদে দিয়েছে।
ওই কার্ডটা হয়ে গেছে তো এটা? না, ওটা পরে লিখবো আমি। দাঁড়াও। আমাকে দে। আইপিপিটা এক্সট্রা হয়ে গেল আবার। হ্যাঁ, এইবার তো এটা তো ছিলই, সে তো ন মাসে, সে তো ন মাসে এক্সট্রা বুস্টারটা সেটাই বলছি, ন মাসে সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছি লেগে যাচ্ছে। ওয়ান ঘেমে তো যাবেই। ও সোনা, ও
হ্যাঁ হ্যাঁ
ওটা ওয়ান। আচ্ছা, ও পেট ভরে ভ্যাকসিন খাবে। পিপিভি ওয়ান। ও ঠাকুর, ও ঠাকুর, ও ঠাকুর, আইপিভি ওয়ান। ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, না না, ও
কাঁধে ফেলবেন, হ্যাঁ, একটু কাঁধে ফেলবেন।
ওটা তো বেরোবে, ও কাজ। ফার্স্ট ডোজ তো পিপিসের ফার্স্ট ডোজ তো। আবার আমাদের যে ওই গলি ফাইভ ইয়ার্স এর বাচ্চাটা তোর, ওই গলিটা তোর, মামুনের গলি তোর না, ওইটা তো তোর হলো, তুই তো নিলি না। হ্যাঁ, হলো না আগের মাসে।
না তো কিছু বলেনি না।
পুচকুনি ছেলেটা হলো না ফাইভ ইয়ার্স, ও বললো না একটু জেরক্স করে দিয়ে যাবি।
এটা লাগবে, হ্যাঁ, এটাতে লাগবে, পরেরটাতে লাগবে।
ও বললো কালকে দেবো, তখন বললো থাক আমি করবো।
ওইটাতে নিডল খুব নিডল খুব অল্প ছোট ছিল, কিছু হয়নি। কারণ এটা এত বড় ঢুকবে,
এদের তো সব এদের সব ভ্যাকসিন হয়ে গেছে। জয় জয়ন্তী দিকে পিন করবে, বাড়িতে পিন করবে।
এটা ধরে
এই দাদা না না
আমাদের বাড়িতে করে।
তুই এখানে বস, বস এখানে বস, তুই অনেক অভিনয় করছিস। আমি
এই তুই কিছু বললি না মামাকে?
ও সোনা, ও আমার সোনা,
হাতটা সরান,
মামাকে তুই কিছু বললি না?
ও সোনা, আমার সোনা। আমি তো তখনই বললাম যে এটা তো রিঙ্কু ছিল, তোকে তো বললাম না, তোকে তো তোর ছিল এটা।
হাতটা হবে না,
না না
হ্যাঁ
হয়ে গেছে।
এবার কাঁদো না, এবার কাঁদো না, এবার কাঁদো না, কাঁদো না, কাঁদো না।
না না করে না।
সোনাকে ভ্যাকসিন দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে ওকে দেখে খুব কষ্ট লাগছিলো, মনটা ভীষণই আমার খারাপ হয়ে গেছে। আজকে ওর তিনটে ভ্যাকসিন, মানে মোট পাঁচটা ভ্যাকসিন হয়েছে, তিনটে ইঞ্জেকশন দিয়েছে, আবার দুটো ওষুধ মুখে দিয়েছে। তো ডাক্তার বলেই দিয়েছে যে ডান হাতে যেটা দিয়েছে আর বা পায়ে যেটা দিয়েছে সেটাতে ভীষণ ব্যথা হবে, জ্বরও আসবে। তার জন্য বাড়িতে এসে আমি আগে ওকে ওষুধ দিয়ে দিচ্ছি। তো আর একটা যা পায়ে যেটা দিয়েছে, ডান পায়ে যেটা দিয়েছে সেটাতে হয়তো ব্যথা হবে না, বাট তাও ওর ব্যথা তো লেগেছে। তো ওর কান্না দেখে আমার চোখে জল চলে এসেছিলো। মানে আমাকে যখন মামুনি পরে বললো যে তুমি ওকে নিয়ে বসো লাস্টবার, তো আমি ভীষণই ভয় পাচ্ছিলাম যে না আমি বসবো না, আমার ভয় লাগে এসব। তাও জোর জবরদস্তি মামুনি আমাকে বসিয়েছে। ওকে নিয়ে বসেছিলাম ঠিকই, বাট আমার হাত পা নিজের কাঁপছিল যে কী হবে না হবে আমি বুঝতে পারছিলাম না। ভ্যাকসিন তো দেওয়া হয়ে গেছে, আবার এক মাস পর আসতে হবে, মানে আবার আড়াই মাসে ভ্যাকসিন আছে, তারপর আবার সাড়ে তিন মাসে ভ্যাকসিন রয়েছে, পরপর ভ্যাকসিন আছে এক মাস পর পরই। ওখানে হেলথ সেন্টারে যে আন্টিগুলো ছিল তারা বলছিল যে টেনশান করো না, ভয় পেও না, ও সেরকম ব্যথা হবে না, ও এখন অনেকটাই ছোটো, তো ও বুঝবেও না, কিন্তু যখন যত বড় হবে তত নাকি আরও ব্যথাটা বুঝতে পারবে, আরও জিনিসটা ফিল করতে পারবে, তখন আরও বেশি কান্নাকাটি করবে, তো ভয় পেও না। সেটা শুনে আরও ভয় লাগছিলো যে এখনই এরকম কাঁদছে, বড় হলে তাহলে আমি কী করবো ওকে নিয়ে, মানে কীভাবে ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাবো।
তোমার মধ্যে একদম।
মাথায় হাত দিয়ে ঘুমাচ্ছে। আর মেজমা মেজমা কমেন্ট করছে যে ভাবছে যে কি আজকে দিল আমার পেছনে, হুম, যে এত ব্যথা।
আর সেটা আবার চিন্তা করছে, কোমরটাই ব্যথা করে দিয়েছে।
হাত দিতে দেবে না বলেছে, বলে খুব ব্যথা।
না না,
ওই হাতটা তো দেয়নি, দিয়েছে ওই হাতটাতে।
পুরো মনে হচ্ছে এখন বড় মানুষের মতো মাথায় হাতে চিন্তা করছে যে কোমরের মধ্যে কি দিল,
হুম,
আমার এত ব্যথা হয়ে গেল।
বড় হলে তো মেরেই ফাটিয়ে।
ভ্যাকসিনটা দিয়ে আসার পর আমাদের সোনামা সারাক্ষণই প্রায় ঘুমাচ্ছে, মানে উঠছে দু থেকে তিন মিনিট জাগছে আবার ঘুমিয়ে পড়ছে। তো জানি না এখন এটা কেন হচ্ছে। তো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেছি, ডাক্তার বললো সেরকম কোনো সমস্যা নেই, যদি খুব এমার্জেন্সি হয় তবেই নিয়ে এসো। তো মা মামুনি বলছে অনেক সময় আমি যে আসার পর প্যারাসিটামলটা দিয়েছিলাম জ্বরে, জ্বর যাতে না আসে সেজন্য হতে পারে হয়তো প্যারাসিটামলটাতে ঘুম হচ্ছে ওর। তো এখন জানি না, যদি বাড়াবাড়ি কিছু হয় অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাব। তো একটু টেনশানেই রয়েছি, যতক্ষণ ও ঘুমাচ্ছে একটু ঘুমাক ভালোভাবে, ঘুমা ঘুমানোর পরে ওর ব্যথাটাও কম হবে। তো সেজন্য আর বেশি জ্বালাতন করছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা।